আজ যেই বোনকে লাথি মারছিলাম, বোন এমন কি করলো যে আমার পায়ের অবস্থা এমন হয়ে গেল।
आइए देखते हैं।
চলো গল্পটা শুরু থেকেই বলা যাক। দেখো, সকালে আমি আর একটা দাদা মিলে যাচ্ছিলাম ক্রিকেট টুর্নামেন্ট খেলা দেখতে। বাইক চালিয়ে কাঁপতে কাঁপতে যাচ্ছিলাম ওই ক্রিকেট ম্যাচ দেখতে। আরে যেভাবে ঠান্ডা লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন দুপুর হয়ে গেল কিন্তু তাও রোদ্দুর বেরোচ্ছে না। কথা বলতে বলতে আমরা খেলা দেখতে চলে আসি। এখানে এসে জানতে পারলাম যে এখনই ম্যাচটা শুরু হলো। আর এত লেট করে খেলাটা শুরু হয়েছে কারণ কুয়াশার কারণে। কুয়াশা থাকলে বলটা দেখতে পেতো না, তাই একটু খেলাটা লেট করে শুরু করেছে। যাই হোক, এবার আমরা ঠান্ডার উপরে আরো শরীরকে ঠান্ডা করবো বলে যাচ্ছিলাম আখের রস খেতে। আসলে শরীর বাইরে যতই ঠান্ডা থাকুক না কেন কিন্তু ভিতরে তো গরম।
अरे कहना क्या चाहते हो?
আখরস খেয়ে এসে দেখলাম যে গ্রাউন্ডের ভিতরে কুকুর ঢুকে গেছে। আর এই কুকুরকে যতই গ্রাউন্ড থেকে বের করানোর চেষ্টা করছিল ততই মিডিলের দিকে চলে যাচ্ছিল। তারপর এখানে কিছুক্ষণ খেলা দেখে আমি বাড়িতে চলে আসি। বাড়িতে এসে যখন আমি বোনকে লাথি মারছিলাম মানে এই একটু মজা করছিলাম আর কি। যেই পা দিয়ে আমি বিকেলে ওকে লাথি মারছিলাম সেই পা সন্ধেবেলায় আমার এই রকম হয়ে যায়। এটা কি করে হলো সেটা তোমাদের বলি। বিকেলে ভলিবল খেলতে গিয়েছিলাম, তো ওইখানে একটা ছোট গর্ত ছিল, ওই গর্তের ভিতরে পা ঢুকে মুচকে গেছে। তো এখন আমি বলতে পারছি না যে আমার পা কখন ঠিক হবে। অনেক কষ্ট করার পরে আমি এতটা অবধি এগোতে পেরেছি। প্লিজ তোমরা আমার পাশে থাকো। আজকের ব্লগটা এতটাই, তো বাই।